হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী 25শে মার্চ সোমবার দোল পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ উপার্জন ঘটবে আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার হয়ে উঠবে সুখ শান্তিতে এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বৎসরের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা দোল পূর্ণিমা। আর এই দোল পূর্ণিমাটি বছরের আরও 11টি পূর্ণিমার থেকেও একেবারেই আলাদা। আর দোল পূর্ণিমা হচ্ছে রঙের উৎসব, আনন্দের উৎসব। দোলযাত্রার দিন আমরা বাড়ির যারা বড়রা আছে তাদের সবার চরণে আবির লাগাই, বাড়ির প্রত্যেকের সাথে রং খেলায় মাতি। আর তার সাথে সাথে দোল পূর্ণিমা তিথিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো অর্চনা অবশ্যই হয়ে থাকে। আর অনেক বাড়িতেই এই বিশেষ দিনে সত্যনারায়ণের পুজো হয়। আর এই দিনটিতে মা লক্ষ্মীর আগমনের জন্য অত্যন্ত একটি শুভ দিন। তাই তো গৃহস্থ বাড়িতে নিয়ম বিধি মেনে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয় দোল পূর্ণিমার দিন। তাছাড়া যাদের বাড়িতে রাধা কৃষ্ণর বিগ্রহ আছে তারা রাধা কৃষ্ণের দোলযাত্রাও করে থাকেন। আর এই বিশেষ দিনটিতে পূজা অর্চনার সাথে সাথেও আর যদি আপনারা এই উপায়টি করতে পারেন, আপনাদের তুলসী তলায় আপনার পরিবারের সমস্ত বাস্তু দোষ কিন্তু এক মুহূর্তেই শেষ হয়ে যাবে। কারণ বন্ধুরা, তুলসী গাছ আমাদের বাড়িকে রক্ষা করে আর তুলসী গাছ বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো এবং শুভ। যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে সেই বাড়ির কোনো রকম ক্ষতি কেউ করতে পারে না। তুলসী গাছ বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে। মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের আশীর্বাদ ধন্য এই জিনিসটি যদি আপনি তুলসী গাছের গোড়ায় পুঁতে দিতে পারেন এই দোল পূর্ণিমার শুভ দিনে, তাহলে কিন্তু অত্যন্ত একটা ভালো ফল পাবেন। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে ভিডিওটি কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর ভিডিওটি যতটা পারবে বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে এই বছর 2024 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে পঞ্জিকা অনুসারে পঞ্চাঙ্গ সময়সূচি। আর দোল পূর্ণিমা পড়েছে বাংলার 11ই চৈত্র 1430, ইংরাজির 25শে মার্চ 2024 সোমবার দিন। কিন্তু পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে আগের দিন, অর্থাৎ রবিবার সকাল 9টা বেজে 43 মিনিট থেকে, এবং পূর্ণিমা তিথি থাকবে সোমবার সকাল 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। আর কাজটি আপনারা করবেন সোমবার দিন। আর চেষ্টা করবেন পূর্ণিমা তিথি থাকতে থাকতে, অর্থাৎ 11টা বেজে 48 মিনিটের মধ্যে এই কাজটি সম্পূর্ণ করবেন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেবো কিভাবে এই কাজটি করবেন এবং কি কি সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। আমি প্রথমেই বলেছি বন্ধুরা যে দোল পূর্ণিমা তিথিটি একটি অত্যন্ত পূর্ণ ও পবিত্র তিথি, তাই এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। আর প্রতিদিনই বিশেষ করে সকাল সকাল ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে পারেন। আপনি কয়েকদিন করে দেখুন, আর এটি আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসবে। আপনার চিন্তাশীলতা, মননশীলতা, আপনার সৃষ্টিশীলতা, আপনার সমস্ত কিছু যদি বাড়বে আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন, আর আপনি অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন যদি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখতে পারেন। আর ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখুন, এতে আপনার ভাগ্যের সূর্যের উদয় হবে। আর তার আগে বিছানায় বসেই নিজের হাতের করতল দর্শন করবেন আর তিনবার এই মন্ত্রটি জপ করবেন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। আর বিছানায় বসে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে তারপর ভূমিতে তিনবার প্রণাম করে তারপর আপনি মাটিতে পা ফেলবেন। আর আপনি যদি এইভাবে দিনটি শুরু করতে পারেন, আপনার জীবনে নতুন একটা পরিবর্তন আসবে। এবং দোল পূর্ণিমার দিন বাড়িঘর নোংরা রাখবেন না, আর সকাল সকাল ঘর বাড়ি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এরপর সকাল সকাল স্নান পর্ব সেরে নেবেন। আর পূর্ণিমা তিথিতে অনেকেই পূর্ণ নদী বা গঙ্গায় স্নান করে থাকেন, আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গা স্নান করবেন। আর যদি সম্ভব হয়ে না থাকে আপনি ঘরে স্নান করতে পারেন, কিন্তু স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়ে এবং কালো তিল মিশিয়ে আপনি স্নান করে নেবেন। এর ফলে আপনার অত্যন্ত ভালো একটা ফল হবে। এবং স্নান করবার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি গায়ে মাথায় বস্ত্রতে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। এবং ঘর দুয়ার তার আগেই পরিষ্কার করা হয়ে গেছে তাহলে আর ঘর বাড়ি সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। আর সেদিন বাড়ির মুখ্য দরজা বা সদর দরজা খুব ভালোভাবে পরিষ্কার করে রাখবেন। এক ঘটি জল ঢেলে দেবেন বাড়ির মুখ্য দরজায় সকালবেলা। আর বাড়ির মুখ্য দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং আলোকিত রাখবেন, যাতে মা লক্ষ্মী আপনার বাড়ির মুখ্য দরজা দিয়ে আপনার ঘরে প্রবেশ করতে পারে। অনেকেই মা লক্ষ্মীর তিথিতে ও পূর্ণিমা তিথিতে এবং বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর চরণের আলপনা অঙ্কন করে দেন বাড়ির মুখ্য দরজায়, মুখ্য দরজা থেকে বাড়ির সিংহাসন পর্যন্ত। আর সেটিও কিন্তু অত্যন্ত ভালো। আর পূর্ণিমা তিথিতে যদি আপনি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেন, এতে আপনার বাড়িতে সমস্ত রকমের বাস্তু দোষ দূর করে আর মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত করে। আর মা লক্ষ্মী সেই ঘর ছেড়ে কোথাও যেতে পারে না। এবং তারপর আপনি পরিষ্কার বস্ত্র পরে চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। আর এই বিশেষ দিনে বাড়িতে অবশ্যই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো অর্চনা করবেন। অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করেন, ভগবান নারায়ণের পুজো করেন না। মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের যুগ্ম আলেখ্য নিয়ে নেবেন। এটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত একটি শুভ। এতে আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি জন্য অত্যন্ত ভালো। আর সংসারে শারীরিক মঙ্গলের জন্য মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো করবেন। এবং মা লক্ষ্মী এমন কোনো স্থানে যান না বা অধিষ্ঠান করেন না যেখানে ভগবান শ্রী নারায়ণ না থাকে। তাই মা লক্ষ্মীর সাথে সর্বদা ভগবান নারায়ণের পুজো অর্চনা করবেন বৃহস্পতিবারে পূর্ণিমা তিথিতে বিশেষ করে অবশ্যই।
বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতেও আপনি আপনার ঠাকুর ঘরের সিংহাসনে নতুন আসন পেতে বা আলাদাভাবে জল চৌকি পেতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণকে বসাবেন এবং ফুলের মালা নিয়ে আসবেন, প্রদীপ জ্বালাবেন ইত্যাদি ধরিয়ে দেবেন। আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী ফল মিষ্টান্ন দেবেন এবং হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো অর্চনা করবেন। সেদিন পান ভরে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো অর্চনা করবেন এবং মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে অঞ্জলি দেবেন আর পুজো অবধি উপবাস রাখার চেষ্টা করবেন। আর পূর্ণিমা তিথি যতক্ষণ রয়েছে আর তার মধ্যে পুজো দেওয়ার চেষ্টা করবেন। উপবাস রেখে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে দুটি নিখুঁত পান দিয়ে দেবেন আর সেই পানটি যেন ছেঁড়া ফাটা না থাকে সেটা একটু দেখে নেবেন আর মোটা সমেত যেন থাকে। মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে সেই পান দুটি রেখে চন্দনের তিলক করে কিছু কিছু মঙ্গল সামগ্রী সেই পানের মধ্যে রেখে দেবেন। আপনি রাখতে পারেন একটি হলুদের গাঁট, সুপারি, কড়ি, পদ্মবীজ, অক্ষত আতক চাল এবং একটি গোমতী চক্র। বন্ধুরা, আমি এখানে অনেক কিছু মঙ্গল সামগ্রীর কথা উল্লেখ করলাম। আপনি সবগুলো না যদি পারেন অন্তত পক্ষে তিনটি মঙ্গল সামগ্রী রাখার চেষ্টা করবেন। এই মঙ্গল সামগ্রীও মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে অর্ঘ্য দেওয়া অত্যন্ত ভালো গৃহস্থ বাড়িতে। আর এইভাবে আপনি পূজা অর্চনা করে নেবেন। পুজো করে নিয়ে যে আপনার মনস্কামনা আছে সমস্ত কিছু মাকে ভগবানকে জানিয়ে আপনি পুজো ঘর ছেড়ে দেবেন এবং আপনি পুজোটি করবেন পূর্ণিমা তিথির মধ্যে। বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে নানা রকম মিষ্টি জাতীয় জিনিস পাওয়া যায় আর যেগুলো দোলের জন্য অত্যন্ত ভালো, যেমন ধরুন ফুটকড়াই, মঠ ইত্যাদি। এবং ঠাকুরের সিংহাসনে দোল পূর্ণিমার জন্য বিশেষ মিষ্টি নিয়ে এসে ভগবানকে নিবেদন করবেন। বন্ধুরা, বিশেষ দিনে যদি বিশেষ মিষ্টি দিয়ে ভগবানকে পুজো করতে পারেন এবং তারপর প্রসাদ হিসেবে সেটি গ্রহণ করেন, তাহলেও কিন্তু জীবনে মিষ্টতা আসে। তারপর আপনি আপনার ঠাকুর ঘর ছেড়ে দেবেন। আর সেদিন অবশ্যই তুলসী তলাতেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি দেখাবেন, আরতি করবেন এবং তুলসী গাছে কিন্তু প্রতিদিন জল দেবেন। তাই প্রতিদিন জল দেবেন, আপনার বাড়ির যতজন আছে সবাইকে জল দিতে দেবেন। জল দেওয়ার সময় খেয়াল রাখবেন যে তুলসী গাছের ওপরে জল দেবেন না, তুলসী গাছের গোড়ায় জল দেবেন। রবিবার দিন এবং একাদশীর দিন জল দেবেন না। তাই বন্ধুরা, তুলসী গাছে জল দেওয়ার সময় বাসি বস্ত্র এবং স্নান না করে কখনোই জল দেবেন না। আর তুলসী গাছে জল সর্বদা শুদ্ধ বস্ত্র পরে স্নান পর্ব সেরে তারপরেই তুলসী গাছে জল দিতে হয়। আর তুলসী গাছে জল কখনোই বেলা করে দেবেন না। আর সূর্য অস্ত যাওয়ার পর তুলসী গাছে স্পর্শও করবেন না। আর তুলসী গাছ বাড়িতে থাকলে তুলসী গাছের আশেপাশে কোনো নোংরা আবর্জনা, ডাস্টবিন জাতীয় জিনিস রাখবেন না, কোনো জুতো, চটি অথবা ঝাঁটা ইত্যাদি এইসব জিনিস রাখবেন না। বন্ধুরা, এরপর আমি যেটা বলবো সেই কাজটি আপনাদের করতে হবে তুলসী তলায়। আপনি কিছুক্ষণ পরে আবার ঠাকুর ঘরে যাবেন, সমস্ত যা ভোগ আপনি নিবেদন করেছিলেন সেই সব সমস্ত ভোগ তুলে নেবেন এবং সেই সময় একটি নতুন হলুদ শালু কাপড় আপনি নেবেন। আর সেই শালু কাপড়ের মধ্যে মঙ্গল সামগ্রীগুলি আপনি মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে নিবেদন করেছিলেন সেই সবগুলি হলুদ শালু কাপড়ের মধ্যে সেই সব সমস্ত কিছু নিয়ে নেবেন। শুধু পান দুটি নেবেন না, কারণ পানগুলি শুকিয়ে যাবে।
আর মঙ্গল সামগ্রীগুলো সেই হলুদ শালু কাপড়ের মধ্যে নিয়ে ভালোভাবে বেঁধে একটি গাঁট বেঁধে নেবেন, একটা পুটলি টাইপের বানিয়ে নেবেন এবং তারপর আপনি চলে আসবেন তুলসী তলায়। তুলসী মাকে প্রণাম জানিয়ে তুলসী মায়ের অনুমতি নিয়ে সবই আপনি তুলসী মাটিতে হাত দেবেন এবং তুলসীর মাটি সামান্য খুঁড়ে সেই হলুদ পুতলিটি আপনি তুলসী তলায় পুঁতে দেবেন। যদি আপনার কাছে নতুন হলুদ রঙের শালু কাপড় না থাকে তাহলেও আপনি চিন্তা করবেন না। আর যদি আপনি জোগাড় করতে না পারেন, শুধু এই মঙ্গল সামগ্রীগুলিও আপনি নিয়ে গিয়ে তুলসী তলার মাটিতে আপনি পুঁতে দিতে পারেন, তাহলে কিন্তু একটি অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীর মধ্যে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ আছে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো তুলসী তলায় থাকলে তুলসী গাছ আপনার আরো বেশি ভালো ফল প্রদান করবে। আর আপনি যখন এই সামগ্রীগুলো তুলসী তলায় অর্পণ করবেন তখন মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। যখন আপনি প্রতিদিন তুলসী তলায় নিত্য সন্ধ্যা দেবেন, জল নিবেদন করবেন, তখন আপনার তুলসী গাছ আপনার ঘরের বাস্তুর ভালোভাবে পরিশোধিত করবে। আর এর ফলে আপনার ঘরে সমস্ত বাস্তু দোষ দূর হবে। আর যে ঘরে কোনো বাস্তু দোষ নেই, মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ আছে, সেই বাড়িতে এমনিও অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। উন্নতি আসার পথে বা অর্থ আগমনে আসার পথে যে বাধাগুলি থাকে সেই সমস্ত বাধা বিপত্তি কিন্তু দূরীভূত হয়ে যায়, ঘরের বাস্তু ঠিক থাকে। তাই বন্ধুরা, তুলসী গাছের যত্ন করুন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার বাড়িতে অর্থ অবশ্যই আসবে। এবং তার সাথে সাথে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুজো করুন। বন্ধুরা, সবার শেষে বলবো, সেদিন কিন্তু মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের চরণে আবির কিন্তু অবশ্যই দেবেন। আপনার ঠাকুর ঘরে যে সমস্ত দেবদেবীরা আছে তাদের চরণে সবাইয়ের আবির দেবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।